এসেছি। দাওরাই এসে দেখি দাওরাই পানি হয়ে গেছে। এই দেখেন পানির অবস্থা, পাশে থাকবেন।
আমি দেখবো। ঠিক আছে, ঠিক আছে, দেও। পানির ব্যাগ।
নামে হইলে নেট খেলতো না।
কোথায় না এটা?
না না, চলো দেখি দেখে দেখাই দেখাই দাও। পানি উঠে ধরো, এটা স্পিড আরো বাক্কা দেখাচ্ছে। মাঠো দাওরাই গ্রাম জগন্নাথপুর থানা।
দাওরাই গ্রাম, জগন্নাথপুর থানা, সুনামগঞ্জ জেলা। এই দেখেন পরিস্থিতি। আমরা অনেক দূরই এসেছি, বেড়াতে এসেছি।
আমার সাথে আমার মামা আছে।
আমার সাথে আমার মামা আছেন, ভাই এবং আমার আব্বা। লাইভ।
কিন্তু অটো কাম হয়ে যায়।
IPhone iPhone iPhone. হ্যাঁ, দুসরা দুসরা চলো তারা আইফোন লাভ করো। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখবা।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখবেন, সাথে থাকবেন, লাইভে হন সবাই, লাইভে আসেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাক। এই দেখেন লাইভ দাওরাইয়ের অবস্থা।
পানি হইলে কি হইব? পানি কিন্তু মাছ আছে।
পানি হইলে কি হবে? পানিতে মাছ আছে। এই দেখেন মাছে কুমটার। একজন
পানি কোনটা?
একজন লাইভে দিয়েছে।
সালাম দো।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি? লাইভে হয়েছেন, কমেন্ট করেন। পাঁচজন হয়েছেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? কমেন্টে জানান। পানির অবস্থা।
লাইভ অফ করে দাও একটা করে।
না না লাগছো
লাইভ চলুক, লাইভ চলুক, সবাই লাইভে থাকবেন, লাইভে অ্যাড হবেন। আটজন হইছেন এড। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। একজনে গেছেন কি?
এটা কি? এটা পানি, পানি খবর
এটা হলো পানি, এটা হলো বন্যার পানি খবর
খবর আপনারা দেখাইতাম সেটা।
আপনাদেরকে দেখাইতাম চাইরাম। আরো কমেন্ট করেন।
সবাই টানি টানি দেখো, টানি টানি দেখো, তুমি টানি টানি দেখো, কে কে কমেন্ট করা দেখো,
হাই লিখতে আসেন। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন? এই লাইভ 1,50,000 জনে কমেন্ট করছে। সমস্যা নেই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। লাইভ থেকে বার হইও না, সব লাইভে থাকুন।
আমার দিকে শেয়ার করো।
আমার আইডি শেয়ার করেন, কমেন্ট করেন এবং দেখেন পরিস্থিতি, পানি হলে কিভাবে পরিস্থিতি হয়, ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। কি খেয়ে আছে।
তুষার তুষার
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। সবাই লাইভে অ্যাড হন, লাইভে অ্যাড হন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখেন সবাই, সবাই পাশে থাকবেন। যেখানে পানি হয়েছে এতে মানুষ খুব বসে।
রিয়েলি হাই তারে সুন্দর করে মাথা তোমার পাই
ভাই কেমন আছেন? আরো লাইভে অ্যাড হন সবাই, ধীরে ধীরে লাইভে অ্যাড হন।
না।
হ্যালো গাইজ, ওই দেখেন পানি, পানির অবস্থা খুব ভয়াবহ। লাইভে অ্যাড থাকেন, লাইভে। ভাই আমার নাম হাবিবুল ইসলাম জুলফিকার, আমার নাম হাবিবুল ইসলাম জুলফিকার। দেখেন সবাই, আমি বেশিরভাগ পানি এইসবের ব্লগ করি। দেখবেন ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূরে এগিয়ে যাব, উচ্চ লেভেলের ব্লগ মালাবো। দেখেন সবাই, সবাই লাইভে নয় পানির অবস্থা, এই দেখেন পানির অবস্থা, পানিতে আস্তে আস্তে গা ডুবে যাচ্ছে। দেখেন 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 সবাই, ওই দেখেন লাইভে হন, লাইভে থাকেন।
লাইভে দেখা বাবা, লাইভে না এটা না মাছ এখন ডাইজি মুড়ি দাও।
এই দেখেন মাছের অবস্থা।
মারোকা
জিয়া
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন কি? এই দেখেন, এটা হলো দাওরাই, দাওরাই জগন্নাথপুর থানা, সুনামগঞ্জ জেলা। দেখেন, আপনারা সবাই চিনেন এই গ্রামটা, গ্রামটা খুব পপুলার। এটা সুনামগঞ্জ জেলা, জগন্নাথপুর থানা, দাওরাই গ্রাম, পশ্চিম দাওরাই। ভাই দেখেন রে ভাই, দেখেন, দেখেন, লাইভে ওই দেখেন, ওই তো পানির অবস্থা, দেখরায়নি পানি। ওই তো সূর্য ডুবে গেছে, আমরা এখন ধীরে ধীরে বাড়ি যাইরাম কি, সবাই লাইভে সকালে এখন। বাড়াইলে এখানে সব ঢুকো, ঢুকো, দেখো, ওই দেখো। দেখো, দেখো, লাইভে অ্যাড হন, লাইভে অ্যাড হন। আসসালামু আলাইকুম, লাইভ থেকে বার হচ্ছেন কেন? লাইভে অ্যাড হন, লাইভে অ্যাড থাকেন। ওই দেখেন পানির অবস্থা রে ভাই, অনেক ভয়াবহ। দেখেন গ্রামের অবস্থা অনেক ভয়াবহ। সবাই আপনারা যারা দাওরাই থেকে দেখছেন তারা সবাই কমেন্ট করেন। লাইভে অ্যাড হন, লাইভে অ্যাড হন। ওই দেখেন মানুষ, দাওরাইর মানুষ শোনাইনি। আচ্ছা।
আসসালামু আলাইকুম। হাবিব এন্ড ব্লগে স্বাগতম আপনারারে। আমি আরিফুল ইসলাম আছি, তান সাথে তান আব্বা, বুঝছেন? কিছু কথাবার্তা, খুব পানিবন্দী এলাকা, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, জগন্নাথপুর থানা। তান লান কিছু ওয়াচ টাইমর দরকার, তানকে একটু শেয়ার করবা, কমেন্ট করবা, তান লাইভও দয়া করি আপনারা অ্যাড হইবা। এখানে প্রাকৃতিক দৃশ্য। হাইতর বাড়িত আইছি, আমার বনির বাড়ি। তো বনির জামাইও কইলা যে পানি হয়ে গেছে ভাইসাব, দেখিয়ে যাও আমরারে। তো আর দেরি না করিয়া দ্রুত গতিতে আইলাম, আইয়া দেখি যে রাস্তায় রাস্তায় পানি। ওই দেখো গায়ে আধার যদি বাড়ে, তে রাস্তা ডুবাই লিব। যাই হোক, আল্লাহ হকলরে হেফাজত করতো। সবটার শেষে আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় না। তবে তারা এখানে প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর, ওই দেখো, মনোমুগ্ধকর।
দেশ বিদেশ প্রবাসী যারা আছইন, দেশের প্রতি দোয়া করবা, যাতে আল্লাহ দেশের প্রতি শান্তি নাজিল করইন। আল্লাহ ছাড়া তো বাঁচার কোনো উপায় নাই। এ আজান অই যায়, ফট্টা দিয়া। বাহ। মাগরিবর আজান চলে, আজানও শুনবা, আজানর দোয়া পড়বা। এলাকাত আবার বাড়ি সুন্দর সুন্দর, বড় বড় বাড়ি অকল। ও আচ্ছা, ও সরকারি একটা ভবন অর, এখানে কলেজও আছে, এবারে কলেজর, হসপিটালর, এলাকা উন্নত আছে। যদিও তারা গ্রাম অঞ্চল, এর মধ্যে শিক্ষার মান ভালা আছে।
কত সুন্দর সুর আজান। ফোন। বিদায় নিলাম।
আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, এখন আমি বিদায় নিচ্ছি, আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে। আসসালামু আলাইকুম।